আপনি আপনার চিন্তা ভাবনা বদলান, দেখবেন পৃথিবীটা একা একাই বদলে যাবে, আপনার জীবনটাও একা একাই বদলে যাবে। আপনি যদি আপনার চিন্তা ভাবনা বদলাতে না পারেন, তাহলে কখনো আপনি আপনার পৃথিবী বদলাতে পারবেন না, আপনি আপনার জীবনটা বদলাতে পারবেন না। কথায় আছে, যার চিন্তা ভাবনা যেমন সে মানুষটাও তেমন, তার জীবনটাও তেমন। এই পৃথিবীতে যত সাকসেসফুল মানুষ আছে, তাদের পাশে আপনি বসলে দেখবেন তাদের চিন্তা ভাবনার কোনো খারাপ উদ্দেশ্য নেই। কে কি করছে, কে কি বলছে, তারা এগুলো কখনো কেয়ার করে না, তারা কখনো এগুলা কানও দেয় না, তারা তাদের মতো কাজ করে যায়। কিন্তু আপনি, আমি, আমাদের চিন্তা ভাবনা হলো কে আমাকে বকা দিল, কে আমাকে খারাপ কথা বলল, এটা নিয়ে আমরা পড়ে থাকি, পড়ে থাকি অন্যের সমালোচনা নিয়ে। অন্যদের নিয়ে এতটা ব্যস্ত হয়ে পড়ি যে একটা সময় নিজের ধৈর্যটাও হারা হয়ে যায়, আর আমার দ্বারা ভালো কিছু করা সম্ভব হয় না। অর্থাৎ আমরা যদি এইভাবে চিন্তা ভাবনা করি, কে আমাকে বকা দিল, কে আমাকে খারাপ বলল, আমরা তাকে ক্ষমা করে দিই এবং সে আপনাকে নিয়ে কেন বকা দিছে, কেন খারাপ কথা বলছে, সেটা খুঁজে বের করি। যখন সেটা খুঁজে বের করতে পারবো, তখন ওটা থেকে আমরা পরিবর্তন হই, ওটা থেকে নিজেকে সরিয়ে নেই, তাহলে তো আর আমাদের খারাপ বলার কোনো প্রশ্নই আসে না। আর সবচেয়ে বড় একটা বিষয় হলো মানুষকে ভালোবাসতে শিখুন। সে আপনাকে বকা দিয়েছে বা আপনার নামে খারাপ কথা বলেছে, আপনি তাকে ক্ষমা করে দিন। দেখবেন আপনার ভেতরটা একটা শান্তিময় স্থান জায়গা দিবে। কেউ ভুল করলে তাকে ক্ষমা করুন এবং তাকে ডাকে বুঝিয়ে দিন যে আসলে এগুলা ভালো না, এভাবে করতে থাকলে নিজেরই ক্ষতি।
তাদের সাথে ভালো ব্যবহার করুন। দেখবেন আপনার চিন্তাভাবনা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। কারণ আপনার জীবনের সবচেয়ে মূল্যবান একটা বস্তু হলো আপনার চিন্তা ভাবনা। আপনি যদি আপনার চিন্তা ভাবনা পরিবর্তন করতে না পারেন, তাহলে কখনোই আপনি সামনে অগ্রসর হতে পারবেন না।